হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনারা দেখাইমু ডুফি পাখি ধরা। তো দেখো দূরই ডুফি পাখিনতে জমিনও আইসন ধান খাওয়ার লাগি। তো ধান খানি তাইন তাইন জমিনও নামছে না, তান তান ধরাওয়ার। এই ছোট বাচ্চা আর একজন মানুষে ডুফি ফাঁকি ধরা, তারা এগো ডুফি ফাঁকি ধরিয়া বেচন। তো আস্তা দিন বইয়া তারা ডুফি ফাঁকি ধরা, এখানে রশি দিয়া জাল ফাতাইয়া তৈছন ডুফি ফাঁকি ধরার লাগি। তো আমি অনেক সময় ধরে ওয়েট করি আর এখন একটাও ধরা হইছে না। তো আমি আরো বার চাই আর। তো আবার আইছি, দেখলাম যে ডুফি ফাঁকি ধরা হইছে নি। তো অনেক সময় লাগে ডুফি ফাঁকি ধরতে। হইয়া আর আমি যাওয়া বাদে ফাঁকি ধরছস নি? কয়টা ধরছ? কত সময় বাদে ধরছস আমি যাওয়া বাদে? তোরা সময় বাদে, মানে আমি যাওয়ার আধা ঘন্টা না দশ মিনিট বাদে? ও অননি দয়টা ধরি লইছস নি? ওর লাগে তোমরা এখন আলি হরাই ফাঁকিও কিদা ওরে ও ধরি লইছ নি আর একটা? হ্যাঁ ওই বে ওই যা, আমার ভাগ্য ভালো আমি দেখি লইছি। ব্যাগ লইয়া যাইতে তোমরার লগে আমিও যাই। আয় ব্যাগ ভরা কয়টা হইল এখন ফাঁকি? ছয়টা। ও যাইবা কিন্তু তোমরা বাড়িত না আরো ধরবাই? আরো ধরবাই? তে যাও, তোমরা তো লাভ হর নাই নি। আমারও ভাগ্য ভালো, আমি তোমরা ফাঁকি ধরা দেখি লইতাম পারছি। ও ওলান তোমরা যে করো সুতার মাঝে পাওয়া লাগিয়া মনে হয় বই রয়।
আমরা জল
সুতা সুটাইন লাগতো নাই নি?
দিয়েছে টাইম লাগবে।
ও ডাকনা বান্ধ, কত কষ্ট লাগে একটা ফাঁকি ধরতে। ডুফি আরো ধরবাই মনে হয়,
দেখি আর ধরা দিব মনে কর না।
হাঞ্জি হয়ে গেছে।
ওই এখন তারা বাসাত দিব কি
আর উড়াল দিতে পারতা না বেলেফটিক দি।
ইন্দা থাইয়া মারি দিব।
একটু পাখিটা একটু দেখাও না নি। সুন্দর ডুফি পাখি। হ্যাঁ, বড়ি লাও বেগো। বেগোটা কেউ যাইতো নাই ডুফি।
জি না।
ই জেলান যো ডাকনাত বানছ। আমার একটু দেখাও না বেগের ভিতরে। যাইতো নাই তো দেখি। যাইতো না, একটা পাখিগুলো আমার একটু দেখাও।
ও দেখো।
মাশাল্লাহ, তারা খুব কষ্ট করিয়া পাখিগুলা ধরছেন আস্তা দিনে। দেখি আর একটু দেখাও। তারা খুব কষ্ট করে এই পাখিগুলা ধরা আস্তা দিন তারার জারগি। তো আপনারা দেখছেন আমরা কিলান পাখি ধরার ভিডিও আপনারা লগে শেয়ার করলাম। এই ছোট বাচ্চা তাই ন ফাঁকি ধরা শিখরা, তুমি শিখরাই নানি ফাঁকি ধরা?
জি।
তোমার ফাঁকি ধরার একটা অনুভূতি খোঁজাইন, মানে তোমার কিলান লাগে, ভালো লাগে নি ফাঁকি ধরা?
জি, ভালো লাগে।
তান খুব ভাল লাগে ফাঁকি ধরা, তাই ফাঁকি ধরা শিখরাই নাই নি? কত দূর মানে শিখছো ফাঁকি ধরা তুমি? হ্যাঁ,
আদা।
বেশিরভাগ শিকি লাইছো নাই নি?
পুরা।
তোরাও শিকি লাইছো। তাই ফাঁকি ধরা তুমি কিতা এনজয় করো নি ফাঁকি ধরারে?
জি।
তাই এনজয় করো নি? বেগ কয়টা হইবা আনুমানিক ফাঁকি কেন?
ছয়টা।
ছয়টা তারা ধরছেন আস্তা দিনে, ছয়টা তারা ফাঁকি ধরছেন। এই ফাঁকির নাম হইল ডুফি। তো ডুফি ফাঁকি ও জমিনও আইন ধান খাওয়ার লাগি তো তারা সুতা বান্ধিয়া তো তারা রাস্তা দিনে ছয়টা ধরছেন। খুবই কঠোর পরিশ্রম বাদে ছয়টা ফাঁকি ধরইছে তারা রাস্তা দিনৰ রুজি গুণ তারা দর্শন। আমি অনেকবার আইছি তারার এই ফাঁকি ধরা দেখার লাগি, কিন্তু আমি সফলতা পাইছি না। বাট এখন আমি আল্লাহর রহমতে ফাঁকি ধরা দেখি লাইছি। তো আপনারার লগে আমি ভিডিও শেয়ার করাম। আর এই ছোটো বাইটা খুবই সুন্দর করে ফাঁকি ধরেন, ফাঁকি ধরা ইকরা। আপনারা সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ।